আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ইট কালারটি দিয়ে উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু স্টোন থাকছে।
এটা পুরো বোর্ড, হ্যাঁ পুরো এটা হচ্ছে হাতের পোর্শন, এখানে সেম কুচি করা আছে।
এই যে নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকছে। ওকে, টার্কি সাদার মধ্যে পাচ্ছ। ওকে,
রাইট, হ্যাঁ এটা ফুল আরো কুচি করা আছে।
আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এটা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এই যে
রাইট, এটা পিছনের সাইডটাও সেম ফুললি কাজ করা, সামনের সাইড যা।
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কিন্তু স্টোনের কাজ পাচ্ছে। আর এখানে কিন্তু কুচি করা রয়েছে, ক্র্যাপ টপ করা রয়েছে পুরাটা জুড়ে, আর খুবই নাইস। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা হচ্ছে আপনার, এটা আপনার সিল্ক কাপড় আর কি, সিল্ক টাইপের কাজ, মানে ক্রিস্টাল বলা যায়, ক্রিস্টাল।
ওকে, সিল্ক টাইপের মধ্যে।
হ্যাঁ,
আর সাথে তোমরা সেম কাপড়েরই হিজাব পাচ্ছ। হিজাবটা দেখো ভিউয়ার্স, এত গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে, পুরাটা স্টোনের কাজ থাকছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম ম্যাশিং দিয়ে বসানো রয়েছে।
পসিবিলিটি।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
লং কত থাকবে?
এটার লেন্থ হচ্ছে আপনার 52, আর একটাই আছে, এক পিসই আছে, 1400 টাকা।
লং থাকবে 52 আর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছ।
এটা আরেকটা কালার, কলিজা কালার,
ওকে, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। আর একদম জারকান স্টোনের কাজ থাকছে, মানে পুরাটা জুড়ে কিন্তু আলাদা একটা গ্লেজ পাবে, একদম পার্টি ওয়্যার বরখা আর কি।
ফুললি।
এটা সেম কাপড়ের মধ্যেই পাচ্ছ, ব্যাক সাইডেও সেম ভাবে ওয়ার্ক করা থাকছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, পিছনের সেম
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
এটা লং কত হবে ভাইয়া?
এটা লং হচ্ছে 56, 52 দেওয়া যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস।
ওকে,
মানে প্রত্যেকটা বরখাই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। মানে এত গর্জিয়াস একটা বরখা কিন্তু এই দামে আর কোথাও পাবে না। এইটা
এটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা। এটা ফুললি কাজ করা আছে, এটা হিজাব নেই, এটা হিজাব নেই, পিছনে প্লেন, প্রাইস 1300 টাকা।
ওকে, অ্যাডজাস্টেবল কোটের মধ্যে পাচ্ছ। ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
এক পিসি আছে 52।
ওকে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা টাইপ কালারের মধ্যে থাকছে, পুরাটাই জুড়ে কিন্তু স্টোনের কাজ থাকছে, পুরাটাই এত গর্জিয়াস।
এটা হচ্ছে আবায়া,
মানে প্রত্যেকটা বরখা কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর।
পাশাপাশি এমব্রয়ডারি কাজ, চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, কাপড় থাকছে কিসের মধ্যে?
পিছনে প্লেন, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক,
ওকে, প্রাইস থাকছে কত এটা?
1300 টাকা।
1300 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে।
এটা আবায়া, সরি বোরকা,
ওয়াও ভিউয়ার্স, ওকে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখে, এটা কিন্তু খুবই নাইস।
হ্যাঁ
মানে প্রত্যেকটাই মানে এত সুন্দর। আর এটাতে নেকের পশনে থেকে শুরু করে দুইটা প্যানেলে কাজ পাচ্ছ, নেকের পশনে সেম ভাবেই কাজ থাকবে, পুরোটা স্টোনের কাজ থাকবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
এটা হাতের পোর্শনে সেম এমব্রয়ডারি পাশাপাশি হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে,
ওকে, এইটা স্লিপের অংশটা সেম ভাবে তোমরা একটা প্যানেল প্লাস স্টোনের কাজ পাবে।
আর নেক পোর্শনও সেম এমব্রয়ডারি কাজ।
পিছনে আপনার প্লেন একদম
ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে 80 বাই 30-এর।
হিজাব থাকছে বড়, হ্যাঁ বড় হিজাব আছে। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। এগুলো এক পিস, এটা এক পিসই আছে।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। একটা বরখায় কিন্তু 1 থেকে 2 পিস আছে, তো দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
হ্যাঁ 56।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
এটা দেখেন জাস্ট ওয়াও একটা বোরকা।
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা বরখাই তোমরা গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, একদম পার্টি ওয়্যার বরখার মধ্যে পাচ্ছ।
এটা হাতের পোর্শনে সেম।
সামনে যেহেতু বিয়ের সাথে অনেক প্রোগ্রাম আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারো।
এটা বিশেষত্ব হচ্ছে সেম ওয়ার্ক পিছনেও আছে।
ওকে, ব্যাক সাইডও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে।
হ্যাঁ পিছনে সেম ওয়ার্ক আছে।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে।
ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, লং।
এটার লেন্থ আছে 54, এক পিসই আছে। এর সাথে হিজাবও থাকতেছে, হিজাবও সেম কি করা আছে, কাজ করা আছে।
ওকে,
প্রাইস হচ্ছে 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, সেম ভাবে ডিজাইন করা থাকবে, নিচের সাইডেও কিন্তু স্টোনের প্যানেল পাচ্ছ।
সেম ডিজাইনের মধ্যে অলিভ কালার, এটা অনেক পছন্দ, অলিভ কালার। হ্যাঁ এটাও সেম, পিছনে সেম ওয়ার্ক আছে,
কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
এটা আবায়া,
ওকে, এটা আবায়ের মধ্যে পাবে, এটা কিন্তু মানে ক্যাপ সিস্টেম আর কি।
রাইট। হ্যাঁ
এই যে এটাতে দেখো ফার্স্ট খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে, আর এটা পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, সাথে স্টোনের কাজ থাকছে।
এটা হাতাটা খুব সুন্দর।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
চেরি কাপড়, হ্যাঁ পিছনে প্লেন, এটার সাথে হিজাব থাকতেছে।
দুবাই চেরির মধ্যে। ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে,
প্রাইস হচ্ছে 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাতে নেকের পশনে খুব গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে, এমব্রয়ডারি কাজ থাকছে, খুবই নাইস।
হ্যাঁ
প্রত্যেকটা কালেকশনে কিন্তু মাথা নষ্ট করার মতো। আর প্রাইস থাকছে 1300 টাকা করে।
লেন্থ হচ্ছে 52। এটা হিজাব নেই,
লং থাকবে 52। এটা ইয়া কি কাপড় কি দুবাই চেরির মধ্যে।
চেরি কাপড়।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
হ্যাঁ পিছনে হচ্ছে আপনার প্লেন।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি,
প্রাইস 1300 টাকা। এটা হচ্ছে আপনার
কোটি সিস্টেমের মধ্যে থাকবে।
কোটি সিস্টেমের অ্যাডজাস্ট কোটি,
ওকে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে থাকবে। আর এখানে কিন্তু একটা বেঁধে পড়া একটা সিস্টেম রয়েছে, খুবই নাইস।
রাইট। হ্যাঁ
আর পুরাটা জুড়ে কিন্তু স্টোনের কাজ থাকছে, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। আর এমব্রয়ডারি কাজটা কিন্তু খুবই পিটানো করে করা থাকছে।
আর হাতে পোর্শন সেম,
স্লিপের অংশ সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকবে কিসের মধ্যে?
পিছন ক্রিস্টাল ফ্যাব্রিক, পিছনে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন পাবে।
আর হিজাবও সেম স্টোন থাকতেছে। হিজাবটা অনেক বড় সাইজের, প্রায় 80 বাই 30 এটা
ওকে, এটা ম্যাচিং হিজাব পাচ্ছে সেম কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। লং কত থাকবে এটার?
এটার লেন্থ হচ্ছে, এটা এক পিসই আছে 52।
ওকে, লং থাকছে 52। এক পিসের ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিল স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।